হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে আছে ছোলে ভাটুরে, তা সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমেই ময়দাটাকে আমি টক দই, সুজি, সাদা তেল, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি, ওর সঙ্গে একটু খাবার সোডা দিয়ে সুন্দরভাবে মেখে ভিজা ন্যাকড়া দিয়ে 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। 20 মিনিট বাদে আমি ভিজা ন্যাকড়াটা সরিয়ে আরও একবার সুন্দরভাবে ময়দাটাকে আমি ছেনে নেব। এইবার আমি ছোট ছোট একটা লেচি করে লেচির ওপরে তেল মাখিয়ে ভিজা ন্যাকড়া দিয়ে আরও 10 মিনিটের জন্য ছেড়ে রেখে দেবো। তারপরে 10 মিনিট বাদে আসে আমি ভিজা ন্যাকড়াটা সরিয়ে হালকা তেল দিয়ে একটা লুচির শেপ দিয়ে দেবো। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এই বেলনা দিয়ে কিন্তু আস্তে আস্তে লুচিগুলোকে বেলতে হবে, নয়তো ছিঁড়ে যাবে। এইবার দেখুন তেলের ওপরে ভাটুরেগুলো কি সুন্দর ফুলেছে আর কালারটা কিন্তু দারুণ হয়েছে। গরম গরম ভাটুরের সঙ্গে চানা মশলা কিন্তু দারুণ লাগে খেতে। আমি নিরামিষ বানিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারেন। তা আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।